শুভেন্দুর মন্তব্যে বঙ্গ রাজনীতিতে তোলপাড়। যারা বাংলাদেশের কাঁটাতার পেরিয়ে আসছে তাদেরকে নাকি আবার বাংলাদেশে ফেরত যেতে হবে, সে হিন্দু হোক বা মুসলিম। কথা বলবো, আমার সঙ্গে রয়েছেন তৃণমূল মুখপাত্র ঋজু দত্ত।
আর দুই, আপনি যে প্রশ্নটা করলেন ঠিক ওইটাই দেখাচ্ছি। শুভেন্দু বলল কাঁটাতারের বেড়া পেরিয়ে যারা এসছে তাদের ফেরত পাঠানো হবে, এটা শুভেন্দু অধিকারীর মন্তব্য সার্বজনীন মঞ্চ থেকে। এবার শুভেন্দু অধিকারীর আরেকটা মন্তব্য দেখাচ্ছি আপনাদের, যেটা শুভেন্দু অধিকারী করেছে সার্বজনীন মঞ্চ থেকে। কি লিখেছে? আমার মা বরিশাল থেকে এক কাপড়ে বেরিয়ে চলে এসেছিল। একটা বড় সংবাদ মাধ্যম আপনারা দেখতে পাচ্ছেন সে খবর প্রকাশিত করেছিল। কার মন্তব্য? শুভেন্দু অধিকারীর মন্তব্য। তো তাহলে শুভেন্দু অধিকারী, আপনি এই সাফাই অভিযানটা তাহলে নিজের ঘর থেকে শুরু করুন না আগে। আপনিই তো সার্বজনীন মঞ্চ থেকে বলেছেন, তাহলে আপনি সাফাই অভিযানটা নিজের ঘর থেকে শুরু করুন, তারপরে বাকি লোককে জ্ঞান দেবেন। দেখুন, শুভেন্দু অধিকারীর মাথা তো সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু সার্বজনীন মঞ্চ থেকে শুভেন্দু অধিকারী যে মন্তব্যটা করছে যে কাঁটাতার পেরিয়ে যেই আসবে সে হিন্দু হোক আর মুসলিম হোক তাকে ফেরত পাঠানো হবে। আর উল্টো দিকে বিজেপির শীর্ষ নেতৃত্ব লোকসভার আগে একটা বিরাট নাটক করলো সিএএ নিয়ে, আর সেখানে বলা হলো হিন্দু শরণার্থীদের নাগরিকত্ব দেয়া হবে। তাহলে কি শুভেন্দু অধিকারী এখন নরেন্দ্র মোদী আর অমিত শাহর বিরোধিতা করছে যে হিন্দু হোক বা মুসলমান হোক, হিন্দুও যদি আসে বাংলাদেশ থেকে মার খেয়ে তাহলে তাকেও ফেরত পাঠিয়ে দেবে শুভেন্দু অধিকারী? এই প্রথম জবাব তাহলে শুভেন্দু অধিকারীকে দিতে হবে যে ও কি তাহলে নরেন্দ্র মোদী আর অমিত শাহরও বিরোধিতা করছে? এক, এনআরসি, সিএএ এগুলো হচ্ছে বিজেপির ভণ্ডামি, লোককে টুপি পরিয়ে মিথ্যে কথা বলে ভোট সংগ্রহ করার ষড়যন্ত্র। আজকে যে মানুষ বাংলায় আছে, তারা যেখান থেকে আসুক না কেন, তাদের কাছে যদি রেশন কার্ড থাকে, প্যান কার্ড থাকে, ভোটার কার্ড থাকে, আধার কার্ড থাকে, পাসপোর্ট থাক বা না থাক, সে যদি আজকে ভারতবর্ষে ভোট দিতে পারে তাহলে সে ভারতবর্ষের নাগরিক, তার ততটাই অধিকার আছে যতটা অধিকার নরেন্দ্র মোদী আর শুভেন্দু অধিকারীর আছে। ঠিক একইভাবে আমি প্রশ্ন করতে চাই বিজেপিকে যে বিজেপি সবচেয়ে বেশি সিএ এর হাওয়া তুলেছিল আমাদের বনগাঁয়, যেখানে বিজেপির সাংসদ এবং কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর মতুয়া সম্প্রদায়ের মানুষ, মতুয়াদের কাছে এই গাজর ঝোলানো হয়েছিল সিএ এর। আমি প্রশ্ন করতে চাই, যদি মতুয়ারা ভোট দিয়ে মতুয়া সম্প্রদায়ের একজনকে সাংসদে পাঠাতে পারেন সংসদে, এবং সে যদি কেন্দ্রীয় মন্ত্রী হতে পারে, তাহলে শান্তনু ঠাকুর নাগরিক, আর শান্তনু ঠাকুরকে যারা কেন্দ্রীয় মন্ত্রী করেছে তারাও নাগরিক, তাহলে আবার নতুন করে কি নাগরিকত্ব দেবে? আর যদি মতুয়ারা নাগরিক না হয় এই দেশের, তাহলে তো নরেন্দ্র মোদীকে আমার প্রশ্ন এবং অমিত শাহকে প্রশ্ন, তাহলে কি একজন বাংলাদেশিকে আপনারা কেন্দ্রীয় মন্ত্রী করেছেন? এটা তো জাতীয় সুরক্ষার ব্যাপার, এই উত্তরগুলো তো দিতে হবে। এগুলো কি ধরনের ভণ্ডামি, ধাপ্পাবাজি, চিটিংবাজি হচ্ছে বিজেপির?
আরজিকর কাণ্ড নিয়ে একদম তোলপাড় সারা বঙ্গ ছিল, কিন্তু এই মুহূর্তে সঞ্জয় রায় কোর্টে তোলার সময় তিনি বলছে যে আমি অভিযুক্ত নয়, আমাকে ফাঁসিয়েছে বিনীত গোয়েল। কি বলবেন?
দেখুন, একজন খুনি বা একজন ধর্ষক যখন বুঝতে পারে যে তার সব দরজা বন্ধ হয়ে গেছে, তার আগামী দিনে গন্তব্যস্থল হচ্ছে ফাঁসির দড়ি, তখন সে অনেক কিছুই মন্তব্য করতে পারে বিভ্রান্ত করার জন্য মানুষকে। কিন্তু একটা জিনিস বুঝতে হবে কি, যে বিনীত গোয়েলের নেতৃত্বে চব্বিশ ঘন্টার মধ্যে সঞ্জয় রায়কে অ্যারেস্ট করেছিল কলকাতা পুলিশ। তারপরে হাইকোর্টের নির্দেশে পুরো মামলাটা চলে যায় সিবিআই এর হাতে। তৃণমূল কংগ্রেস, পশ্চিমবঙ্গ সরকার বা কলকাতা পুলিশের আর কোনো ভূমিকা নেই। সিবিআই আটান্ন দিন তদন্ত করে উনপঞ্চাশ জন সাক্ষী, তার মধ্যে এগারো না বারো জন ডাক্তারের সাক্ষ্য নিয়ে ডিএনএ টেস্ট করে সঞ্জয় রায় একমাত্র অভিযুক্ত অভয়ার ধর্ষণ এবং খুন, তার নামে চার্জশিট দিয়েছে, চার্জ ফর্ম হয়ে গেছে, এখন ট্রায়াল শুরু হচ্ছে। আর আরেকটা কথা দর্শকদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে যে ডিএনএ অ্যানালিসিস হয়েছে সেখানে মূল তিনটে জিনিস সঞ্জয় রায়ের বিরুদ্ধে কি পেয়েছে সিবিআই। এক, যেটা সিবিআই কোর্টে জানিয়েছে, মৃতার শরীরের পাশে সঞ্জয় রায়ের ব্লুটুথ। দুই, মৃতার শরীরে যে লালা পাওয়া গেছে বা স্যালাইভা বা থুতু পাওয়া গেছে তার সাথে সঞ্জয় রায়ের ডিএনএ ম্যাচ হয়েছে। তিন, অভয়ার নখের তলায় যে চামড়ার অংশ পাওয়া গেছে বা স্কিন সেল পাওয়া গেছে সেগুলোর সাথে ডিএনএ ম্যাচ হয়ে গেছে সঞ্জয় রায়ের। সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ড ছাড়া, মৃত্যু ছাড়া আর কোনো রাস্তা নেই। আমরা তৃণমূল কংগ্রেস একটা বিচারাধীন বিষয়, বেশি মন্তব্য নেই। আমাদের একটাই দাবি, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং রাস্তায় নেমেছিলেন, অভয়ার বিচার, দোষীর ফাঁসি। আমরা চাই সিবিআই সব তথ্য প্রমাণ কোর্টে জমা দিয়ে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে যত তাড়াতাড়ি সঞ্জয় রায়ের যেন ফাঁসি হয় আর অভয়া যেন বিচার পায়। কারণটা বুঝতে হবে। কারণ হচ্ছে এদের ধাপ্পাবাজি, এদের চিটিংবাজিটা মানুষের সামনে পরিষ্কার হয়ে গেছে। সিপিএম এর পতাকায় দম নেই, তাই এখন নাগরিক সেজে লোককে বিভ্রান্ত করার চেষ্টা করছে। কিন্তু সিপিএম আর বিজেপি যে সঞ্জয় রায়েরকে সমর্থন করবে এটা খুব স্বাভাবিক, কারণ এদের দুজনেরই রক্তে এই চরিত্রটা আছে যে এরা ধর্ষক, শ্লীলতাহানিতে অভিযুক্ত, খুনি, এদেরকে এরা সায় দেয়। এবার আপনি বলবেন এত বড় মন্তব্য করছেন কি করে? আপনি দেখুন, কিছুদিন আগে বিকাশ রঞ্জন ভট্টাচার্য একটা সাংবাদিককে যে ইন্টারভিউ দিয়েছে সেখানে সে বলেছে সঞ্জয় রায়কে আমি বিশ্বাস করি, সুপ্রিম কোর্ট সময় নষ্ট করছে আর সিবিআই এর আরো তদন্ত করে দেখা উচিত, সিবিআই কেও আমরা বিশ্বাস করছি না। সিবিআই চেয়েছিল কে? বামফ্রন্ট চেয়েছিল, জুনিয়র ডাক্তাররা চেয়েছিল, বিজেপি চেয়েছিল। সিবিআই তো বলছে সঞ্জয় রায় খুনি, আর বামফ্রন্ট আর বিজেপি এখন ওকে সমর্থন করছে। তার কারণ সেই জ্যোতিবাবুর বেঙ্গল ক্লাব মডেল, বুদ্ধবাবুর নন্দন মডেল, তারপরে সুশান্ত ঘোষের খাট মডেল, তারপরে তন্ময় ভট্টাচার্যের কোলে ওঠা মডেল, তারপরে সোমনাথ ঝার আটানব্বই নম্বর ওয়ার্ডে পার্টি অফিসে শ্লীলতাহানি মডেল। এটা তো হচ্ছে সিপিএম এর চরিত্র। তো এরা যে সঞ্জয় রায়কে সমর্থন করবে এটা খুবই স্বাভাবিক। ঠিক একইভাবে বিজেপিতে দেখুন, ব্রিজভূষণ শরণ সিং, আমাদের দেশের সোনার মেয়ে যারা অলিম্পিকে পদক জিতেছে তাদের সাথে শ্লীলতাহানি করেছিল, কে আশ্রয় দিয়েছে? বিজেপি। তারপরে আপনি দেখুন কুলদীপ সেঙ্গার, প্রজ্বল রাভান্না, কে আশ্রয় দিচ্ছে? বিজেপি। কিছুদিন আগে বিলকিস বানোর ধর্ষকদের যখন তাদের ছাড় ছাড় দিল, তাদেরকে মিষ্টি খাইয়ে মালা পরিয়ে বরণ করলো কে? বিজেপি। তাই বিজেপি আর সিপিএম হচ্ছে এপিঠ আর ওপিঠ, দুজনই গণধর্ষণ গণহত্যার পরিচালক। এদের কাজই হচ্ছে শ্লীলতাহানিতে অভিযুক্ত ধর্ষক, খুনি, চোর, চোট্টা, বদমাস, লম্পট, এদেরকে সায় দেওয়া, এদেরকে রক্ষা করা, এদের পাশে দাঁড়ানো। আর সেই ডিএনএ অনুযায়ী বিজেপি আর সিপিএম একই কাজ করছে, এখন সঞ্জয় রায়ের পাশে দাঁড়াচ্ছে। কিন্তু আমার কথা হচ্ছে যে কে পাশে দাঁড়ালো বড় ব্যাপার না, সিবিআই তদন্ত করেছে, সিবিআইকে কোর্টে গিয়ে তথ্য প্রমাণ দিতে হবে যে সঞ্জয় রায় মূল অভিযুক্ত, আর কোর্টকে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে অবিলম্বে যত তাড়াতাড়ি সম্ভব সঞ্জয় রায়কে ফাঁসির সাজা দিতে হবে, যাতে অভয়া বিচার পায়।